আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই বরাবরের মতো ভীষণ ভালো আছেন। আজকে আমি রান্না করব হচ্ছে একটু স্পেশাল মেনু। যেহেতু আমার বেবিটা একটু অসুস্থ, তাই চেয়েছিলাম যে ওকে একটু স্পেশাল কিছু খাওয়াতে, যাতে সে খায়। বেবিটার জ্বর এসেছে এবং আজকেই জ্বরটা এসেছে, তাই এখন পর্যন্ত আমি কোনো ডক্টরের কাছে নেইনি। যখন আর কি 2 দিন হয়ে যাবে, 2 দিন পরেও যদি তার জ্বর না কমে, তখনই আমি আর কি একটা চাইল্ড স্পেশালিস্ট ডক্টর দেখাবো, এরকম আমার প্ল্যানিং আছে। তো শুরুতে আমি চলে গিয়েছিলাম কাঁচা বাজারে, সেখান থেকে একদম ফ্রেশ ফ্রেশ ভেজেস কিনে নিয়ে এসেছি। এবার এই ভেজিটেবলটাকে আমি একটু হচ্ছে গ্রিল করে নিব। আমি এখানে চেষ্টা করেছি সমস্ত ভেজিটেবল সেম সাইজ করে কাটার। এখানে আমি পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি, পটাটো নিয়েছি, বরবটি নিয়েছি। অ্যান্ড এই সবজিগুলো না আমার কাছে খুব ভালো লাগে। উইন্টার হলে হয়তো বা ভেজিটেবলের ভ্যারিয়েশনটা আর একটু বেশি হতো, বাট যেহেতু এটা সামার, সামারে ভেজিটেবলের ভ্যারিয়েশন আছে, অনেক ভেজিটেবল পাওয়া যায়, কিন্তু ওই যে গ্রিল করার মতো ভেজিটেবল একটু কম। কারণ ওই ভেজিটেবলগুলো ওই যে আবার মানে কারি হিসাবে করলে না খুব ভালো হয়, আমি সেটা লক্ষ্য করেছি। অ্যান্ড আমি এই যে গ্রিল করা হয়ে গিয়েছে, গ্রিল করা হয়ে যাওয়ার পরে এবার এটাকে আমি একটু গার্লিক ফ্লেভার দেওয়ার জন্য সটে করে নিব। আমি এখানে হচ্ছে হোয়াইট অয়েল ব্যবহার করেছি, চাইলে কিন্তু বাটার ব্যবহার করা যায়, এবং বাটার ব্যবহার করলে এটা যে এত মজা লাগে কি বলবো। তো আমি গার্লিকগুলোকে খুব সুন্দর করে সটে করে নিব। আমি হচ্ছে এখানে না একটুখানি যখন ফ্লেভার ছড়িয়েছে তখনই আর কি আমার ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি। কিন্তু কেউ চাইলে এই জিনিসটাকে একেবারে রসুনগুলো যখন একদম ব্রাউন কালার হয়ে ক্রিস্পি হয়ে যাবে তখন ব্যবহার করতে পারেন। ওই সময়টা দিলেও মানে রসুন হচ্ছে একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব থাকে, সেটার টেস্টটা থাকে আলাদা। আর আগে থেকে দিলে মানে রসুনের একটা ফ্লেভার পুরো ভেজিটেবলের মধ্যে ছড়িয়ে পড়ে, সেটার একটা ফ্লেভার আলাদা। আমার হচ্ছে এমনিতে নর্মালি বাঙালি স্টাইলে রান্না করে যেই তরকারিটা খাওয়া হয়, ওই তরকারিটা না তেমন একটা ভালো লাগে না। এরকম একটু ইউনিক করে একটু যদি ভেজিটেবল করা হয়, তাহলে দেখা যাচ্ছে সেই ভেজিটেবলটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আমি এই ভেজিটেবলটা ফার্স্ট টাইম খেয়েছিলাম বাইরে একটা হোটেলে, মানে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমরা একটা হোটেলে ছিলাম। তো মর্নিংয়ে ব্রেকফাস্টে আমাদের হচ্ছে বুফে ব্রেকফাস্ট ছিল, সেখানে হচ্ছে একটা আইটেম ছিল এটা। তো আমি হচ্ছে যখন ফার্স্ট টাইম এটা খেয়েছিলাম, মানে নিয়েছিলাম জাস্ট ট্রাই করার জন্য যে কেমন হয় একটু দেখি। অ্যান্ড আমি এতটা এক্সপেক্ট করেছিলাম না যে এতটা ফ্লেভারফুল হবে বা এতটা টেস্টি হবে, ডিলিশিয়াস হবে, কিন্তু আমি খেয়ে এত ভালো লাগছে যে তারপর থেকে আমি প্রায়ই এটা বাসায় বানাই। বাসাতে যখন অনেক গেস্ট টেস্ট আসে, দেখা যায় চাইনিজ ভেজিটেবল বানালে আমি হচ্ছে ওই যে রেগুলার যে ওয়েটা আছে কর্নফ্লাওয়ার দিয়ে একটু গ্রেভি স্টাইলে ওইভাবে করি। কিন্তু যখন আমরা নিজেরা বাসায় খাই, বিশেষ করে আমি, তুহিন আর Rihan আর কি, আমরা বাইরের লোক কেউ খাবে না, শুধু আমরাই খাবো, সেই ক্ষেত্রে দেখা যায় যে আর কি আমি এইরকম স্টাইলে একটু গ্রিল করেই আর কি বেশি খাই। এই গ্রিলটা খেতে অন্যরকম মজা লাগে। তো আমি এখানে যে গোলমরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচ দেওয়ার যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা না আমি রিসেন্টলি কিনেছি। এটা আমার কেনার অনেক দিনের ইচ্ছা ছিল, কিনে কিনে করে কেনা হয় না। আমি আগে কাঠেরটা খুঁজতেছিলাম, এই জন্য বেসিক্যালি কেনা হয়নি। কিন্তু কিছুদিন আগে আমি একটু ওই যে ক্রোকারিজের দোকানে গিয়েছিলাম, ওইখানে যে স্টিলের এটা দেখলাম, এটা দেখেও বেশ ভালো লাগলো, তো এটা নিয়ে নিয়েছিলাম। এবং সত্যি এটা এত কাজের, মানে গোলমরিচ আগে থেকে গুঁড়ো করে রেখে দিলে না ফ্লেভারটা কেমন যেন নষ্ট হয়ে যায়। ইনস্ট্যান্ট গুঁড়ো করলে দিলে সেই ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। তা আমি ইনস্ট্যান্ট আর কি গুঁড়ো করার জন্য একদম পারফেক্ট একটা মেশিন পেয়েছি। দামটা একটু বেশি, কিন্তু যদি এটা বেশি দিন টিকে, কতদিন টিকে সেটার উপরে ডিপেন্ড করছে, দেখা যাক কেমন টিকে। যদি ডিউরেশন ভালো হয় তাহলে অবশ্যই খুব ভালো। এটাকে আমি ভেজিটেবলটাকে সার্ভ করেছিলাম ফ্রাইড রাইস দিয়ে, এবং এর সাথে ছিল আমার হচ্ছে ফিশের একটা আইটেম। তো ফিশ আইটেমের এই রেসিপিটাও আমি আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। অ্যান্ড এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার বেবির জন্য দোয়া করবেন।